বন্ধুরা, ইদানিং ইউটিউবে আপনারা প্রচুর ভিডিও দেখছেন যেখানে একটি নির্দিষ্ট ওয়েবসাইট ব্যবহার করে রেশন কার্ড বা আধার কার্ডে গ্রিন টিক আনার পরামর্শ দেওয়া হচ্ছে। ওয়েবসাইটটির নাম ecardcutter.go24.info। ভিডিওগুলোতে দাবি করা হচ্ছে যে এখানে এক ক্লিকেই সিগনেচার ভ্যালিডেট হয়ে যাবে, কিন্তু আসল সত্যিটা জানলে আপনি চমকে যাবেন। আজ আমি প্রমাণসহ দেখাবো যে এই ওয়েবসাইটটি আসলে ভুয়ো এবং এটি কিভাবে আপনাদের বোকা বানাচ্ছে।
প্রথম জালিয়াতিটা দেখুন। ওয়েবসাইটটির ভিতরে দেখেন, এখানে অনেক ধরনের ডকুমেন্টের সিগনেচার ভেরিফাইডের অপশন রয়েছে। তো আমি যেটা করব, আমার রেশন কার্ডের সিগনেচারটি ভেরিফাই করব। তো এখানে দেখুন লেখা আছে "Verify signature in ration card", এটাতে ক্লিক করলাম। এখানে হেডিংয়ে বড় করে লেখা আছে "Digital signature validate online in ration card PDF Rajasthan", অর্থাৎ এটি নাকি শুধু রাজস্থানের কার্ডের জন্য। কিন্তু দেখুন, আমি যখন এখানে ইচ্ছে করে পশ্চিমবঙ্গের একটি রেশন কার্ড আপলোড করলাম, ওয়েবসাইটটি সেটা ধরেও ফেলল না, দিব্যি প্রসেস করে দিল। ভাবুন একবার, যদি এটি সত্যিই সরকারি বা জেনুইন ভ্যালিডেশন টুল হতো, তবে এটি প্রথমেই এরর দেখাতো। যেহেতু এটি রাজ্যের নামই যাচাই করছে না, তার মানে এটি আপনার ফাইলের ভেতরের সিগনেচার বা ডেটা কোনোটি চেক করছে না।
দ্বিতীয় প্রমাণটি আরও হাস্যকর। এখানেও দেখুন, ফাইল দেওয়ার পর ওয়েবসাইটটি আপনাকে বলছে "সেট ডিজিটাল স্ট্যাম্প পজিশন", অর্থাৎ সবুজ টিক চিহ্নটি কোথায় বসবে সেটা আপনাকে ঠিক করে দিতে হচ্ছে। বন্ধুরা, ডিজিটাল সিগনেচার ভ্যালিডেশন কোনো ড্রয়িং বা এডিটিং নয় যে আপনি স্ট্যাম্প বসিয়ে দেবেন। এই সাইটটি আসলে টেকনিক্যালি কিছুই করছে না। এটি শুধু আপনার পিডিএফে একটি সবুজ টিকের ছবি পেস্ট করে দিচ্ছে, যা আপনি নিজেও মোবাইলে এডিট করে করতে পারেন।
এখন প্রশ্ন হল, তাহলে আসল ভেরিফিকেশন কিভাবে হয় আর কেন সেটা একমাত্র এডোবি রিডারই করতে পারে? দেখুন, ডিজিটাল সিগনেচার কোনো সাধারণ সই নয়, এটি একটি এনক্রিপ্টেড কোড। Adobe Acrobat রিডারের কাছে বিশ্বব্যাপী স্বীকৃত রুট সার্টিফিকেট অথরিটির একটি লিস্ট থাকে। রেশন কার্ডে যে সরকারি অফিসারের ডিজিটাল সই থাকে, এডোবি সেই সইয়ের পাবলিক কি বা সার্টিফিকেটটি রিড করে। সে চেক করে দেখে যে এই সইটি কি সত্যিই সরকারের কোনো অথরাইজড অফিসারের, নাকি কোনো ডুপ্লিকেট সই। যখন আপনি এডোবিতে ট্রাস্ট সার্টিফিকেট অ্যাড করেন, তখন সফটওয়্যার সইটির এনক্রিপশন চেক করে এবং সব মিললে তবেই অটোমেটিক্যালি গ্রিন টিক জেনারেট করে। এটি ম্যানুয়ালি বসানো যায় না।
অন্যদিকে এই ওয়েবসাইটগুলোর কাছে সেই ট্রাস্টেড সার্টিফিকেট বা গোপন কি থাকার কোনো প্রশ্নই ওঠে না। এরা জানেই না কার্ডে কার সই আছে। এরা শুধু আপনার আপলোড করা পিডিএফের ওপর একটা স্টিকার লাগিয়ে দেয়। অর্থাৎ অ্যাডোবি চেক করে ভেতরের কোড ও সরকারি অফিসারের পরিচয়, আর এই ওয়েবসাইট চেক করে কিছুই না, শুধু ওপরে মেকআপ লাগিয়ে দেয়।
তাই আমার অনুরোধ, ইউটিউবে চটকদার থাম্বনেল বা এক মিনিটের সমাধান দেখে নিজের পার্সোনাল ডকুমেন্ট কোথাও আপলোড করবেন না। আপনারা নিজেদের নাম, ঠিকানা এবং আধার নম্বর সম্পূর্ণ অপরিচিত একটি সার্ভারে তুলে দিচ্ছেন। সঠিক ও নিরাপদ উপায় হল কম্পিউটারে Adobe Acrobat Reader দিয়ে অফলাইনে ভেরিফাই করা। এতে কোনো ইন্টারনেট লাগে না এবং আপনার ডাটা আপনার কাছেই থাকে। ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন, কারণ অনেকেই না জেনে এই ফাঁদে পা দিচ্ছেন। ধন্যবাদ।